তার জন্য আপনার সামান্য একটা খাবারের ব্যবস্থা করতেছে, সেটাকে মত পোষণ করবেন।
আচ্ছা, আপনারা যে ধৈর্য নিয়ে বসেছিলেন, আমাদের এই 10-15 জন আমরা ভিতরে গেছিলাম, কার উপর ভরসা? তো কার উপর? আমাদের ভরসা কার উপর বলেন তো? ভরসা কার উপর? আল্লাহর উপর, তাই না? মানুষের উপর আমরা কোনোদিন ভরসা করিনি। এটা কি আমাদের ফ্যামিলি থেকেও শিখে আসছে, আল আরাফাহ ইসলামী ব্যাংক আমাদের শিখাইছে, তাই না? আমরা এটা বুঝছি, আমরা আলোচনা করে এটা বুঝছি, স্যারদের সাথে কথা বলছি, আমরা সবাই বৈষম্যের শিকার, তাছাড়া কিছুই না। তো আমাদের আন্দোলন চলতে থাকছে। আপনারা প্রতিদিনের ন্যায় আমরা যেরকম আসতেছি সেরকম আসবো, সেরকম আসবো। আমাদের আরো উপস্থিতি জরুরি, এটা কিন্তু স্যাররাও আমাদেরকে বলছে, ঠিক আছে? ওনারা নিজে থেকেই বলছে। সুতরাং আমরা আরো আসবো, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো স্যারেরা। আর এটা তো একটা অফিসিয়ালি আমাদেরকে, আমরা তো আসলে আমরা কেউ কি টার্মিনেশনের যোগ্য? যোগ্যতা না, আমরা কেউ টার্মিনেশন যোগ্য না। আমরা এইখানে তো আমরা সবাই বুকে হাত দিয়ে বলতে পারি যে আমরা কেউ টার্মিনেশনের যোগ্য না। আমরা আমাদের শ্রম দিয়ে, আমাদের মেধা দিয়ে আমরা এখানে কি টিকে আছি না, শ্রম দিয়েছি না? আপনাদের হয়ে আমি যতটুকু সম্ভব আমার বক্তৃতা, আমার আবেগ দিয়ে যতটুকু সম্ভব আমার যুক্তি দিয়ে সবই আমি আপনাদের পক্ষ থেকে বলে আসছি। তবে আমি এখানে যখন ওর ভিতরে যখন পা দিয়েছি, আমি আল্লাহর নাম নিয়ে পা দিয়েছি। আর আপনাদের 550টা মুখের কথা চিন্তা করে, চোখ বন্ধ করে আপনাদের 550 মুখের কথা চিন্তা করে আমি ওর ভিতরে ঢুকছি এবং আল্লাহর উপর ভরসা করে ঢুকছি। সুতরাং আপনারা ধৈর্য ধরবেন, কেউ ধৈর্য হারা হবেন না। সবাই জানি আমরা কষ্ট করছি, না খেয়ে না দেয়ে, থাকার জায়গা নাই, খাওয়ার কষ্ট করছি, কিন্তু ভাই কিছু পেতে গেলে কিছু দিতে হয়, তাই না? কিছু পেতে গেলেও কিছু দিতে হয়। তো আমরা এখানে অযৌক্তিক দাবি নিয়ে আসি নাই, অন্যায় নিয়ে আসি নাই। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, একটাই অনুরোধ থাকবে, আমরা কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু করবো না, তাই না? এটা আমাদের প্রতিষ্ঠান না, টার্মিনেট যাই করুক আমরা কিন্তু এটা মানি না, কারণ এটা আমাদের প্রতিষ্ঠান। এটা আমরা তো সবাই এখনো বিশ্বাস করি নাকি? কারণ আমাদের টার্মিনেট হয়ে গেছে বলে আমরা মনে করি এটা ওদের আল আরাফাহ ব্যাংক, এটা তো না, এটা আমাদেরও আল আরাফাহ ব্যাংক। এই জন্য আমরা এমন কোনো কাজ করবো না, আমরা আন্দোলন করব। আমরা একটা যৌক্তিক জিনিস নিয়ে আমরা সৎ উদ্দেশ্যে এখানে এসেছি, অসৎ উদ্দেশ্যে কেউ আসি নাই। সুতরাং আমরা আর কোনো উচ্ছৃঙ্খল করবো না, আমাদের সম্পদ নষ্ট করবো না, ঠিক আছে? এটা আর স্যারেরা আমাদের পাশে আছেন, যাদের সাথে আমাদের কথা হয়েছে সবাই আমাদের পাশে আছেন, কেউ আমাদেরকে নিরাশ করেন নাই। আপনাদেরকে এসে আমি সেই একই বার্তা দিচ্ছি, কেউ নিরাশ হওয়ার কারণ নেই। ইনশাআল্লাহ আমরা আমাদের চাকরি নিয়ে তবেই ফিরবো, ঠিক আছে?
শুধু আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া চাওয়ার কোনো বিকল্প নাই। বিপদে পড়লে আল্লাহ বলছে আমি তোমাদের বিপদ দিয়ে পরীক্ষা করবো। যে যত সৎ, যে শত সৎভাবে থাকবে, ন্যায়ের পথে থাকবে, আল্লাহ তার তত বিপদ দিয়ে পরীক্ষা করে, আরো শক্ত করে। ইমানের পরীক্ষা নেয়। আপনি ধরে নেন না আপনি চাকরি ফেরত পাওয়ার সাথে সাথে ইমানের পরীক্ষা দিতে আসছেন। আমরা এখানে সবাই ইমানের পরীক্ষা দিতে আসছি। আমরা অবশ্যই আমাদের সব চিন্তা ভাবনা নিয়ে আসছি, আমরা অবশ্যই জয়ী হয়ে ফিরবো। আল্লাহ আমাদের সহায় আছেন। এবং এখানে একটা ম্যানেজমেন্টে আমরা যে শিকার হয়েছি, একটা ম্যানেজমেন্ট, পৃথিবীর কিন্তু ভালো মানুষ আছে বলে এখনো পৃথিবী টিকে আছে নাকি? পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে বলে টিকে আছে। এবং সেই অনুযায়ী সেই বড় পরিসর থেকে ছোট্ট পরিসরে আসি, একটা প্রতিষ্ঠানেও কিন্তু ভালো খারাপ উভয় মানুষ থাকে, তাই না? ভালো চিন্তাধারার মানুষ থাকে, খারাপ চিন্তাধারা। এখন আমরা ভালো কিছু নিয়ে ফিরবো এখান থেকে। সবাই আপনারা আস্থা রাখুন, কেউ ধৈর্য হারা হবে না। প্রতিদিন না আপনারা আরো আসবেন, আরো আসার জন্য উৎসাহ করবেন। যারা আসতে পারছে না তাদেরকে বলবেন, বোন আসুন, ভাই আসুন, আমাদের একটা দাবি দাওয়া নিয়ে গেছি, আপনারা কেন ঘরে বসে বসে শুধু ফোন স্ক্রলিং করছেন? এটা সবাই আপনারা যে যার যাইতে পারেন এখান থেকে নিয়ে আসবেন, টাইমলি চলে আসবেন। আমরা যেমন আসি ঠিক তেমনই আসবি। আপনারা তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো।